সিঁড়িটাই করি আমি।
কোনো সময় এভাবে ঢালভাবে কিন্তু মাপলে আপনি কোনোদিন ধাপটা মিলাতে পারবেন না।
5 ইঞ্চি যে স্ল্যাবের ক্লিয়ারটা অটোমেটিক চলে আসবে।
প্রথম ধাপটা আমার এই জায়গাতেই লাগবে, অবশ্যই উলুন করবে, কারণ উলুন না করলে কিন্তু যদি কাত হয়ে থাকে তো। আসসালামু আলাইকুম বন্ধু, তো আবারও চলে এলাম। এবারে কিন্তু আমাদের রডটা সুন্দরভাবে আমরা বেঁধে নিয়েছি। রডটা যে যার মতো করে বাঁধতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা এখানে ক্র্যাঙ্ক করেছি L/4, যেটাকে আমরা বলি ইঞ্জিনিয়ার পদ্ধতিতে। তো L/4 আমরা রডটা বেঁধেছি, দেখতে পাচ্ছেন। তো এবারে মেন যেটা কাজ হবে যে সিঁড়ির ধাপটা আমরা কি করি, হয়তো কেউ দেখি মানে কোনো হিসাব কোনো মাপ না নিয়ে মারতে মারতে চলে গিয়ে হয়তো লাস্টে দেখলাম 2 ইঞ্চি ধাপ কি 4 ইঞ্চি ধাপ কি হয়তো হাইটটা আরও বেশি হয়ে যায়। তো এই কারণে সিঁড়ির মাপটা কিন্তু গণ্ডগোল হয়। তো আজকে যেটা আপনাদের দেখাবো, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে ধাপটা মারলে আপনার কোনো অ্যাকচুয়ালি একদম ধাপ আসবে, কোনো কম বেশি হবে না। তো আমি যেটা দেখিয়েছিলাম, এখানে এসো, যে আমাদের লাস্টের ধাপটা আমি প্রথমে বলেছিলাম, এই যে এই হচ্ছে আমার দাগ, এখানে দাগ মারাই আছে, আপনারা দেখতে পাবেন। এখান থেকে 10 ইঞ্চি এই ঢালটা এগিয়ে গেছিলো। তো এবারে কিন্তু প্রথম ধাপটা আমার এই জায়গাতেই লাগবে, এই জায়গাতে আমার ধাপটা লাগবে, এইভাবে লাগবে। তখন আপনার কি হবে এখানে দেখতে পাবেন। এবারে 10 ইঞ্চি এগিয়ে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে একটাই, যে অটোমেটিক আপনার এখানে 5 ইঞ্চি যে, এই যে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি যে ক্লিয়ারটা, নিচে নামা একটু ভালো করে দেখা যাচ্ছে, এই যে এখানে 5 ইঞ্চি যে স্ল্যাবের ক্লিয়ারটা অটোমেটিক চলে আসবে। আর আমার এই চাথালের মাপটা ছিল 4 ফুটে 10 ইঞ্চি কম, কিন্তু এখন আমি যদি মাপটা নিই, এখানে দেখাও উপরে, এখন দেখতে পাচ্ছি একদম এই যে পারফেক্ট 4 ফুট মাপটা চলে এসছে এই ধাপটা লাগার পরে। তো যাই হোক, এই ধাপটা একদম ওয়াটার লেভেল করে প্রথম মেরে নেবে। তারপরে এবারে যে মাপটা হবে, তো উপরের ধাপটা পুরো একদম ওয়াটার লেভেল করে করার পরে এবারে কিন্তু আপনি এইভাবে যেভাবে প্রথমে আমি দেখিয়েছিলাম, টেপটা কিন্তু মানে কোনো সময় এইভাবে ঢালভাবে কিন্তু মাপলে আপনি কোনোদিন ধাপটা মিলাতে পারবেন না। তো এইভাবে স্ট্রেট, এইভাবে স্ট্রেট চলে যাবে, এইভাবে স্ট্রেট চলে আসবে। এই দেখুন এখানে টেপটা দেখাও, এই যে 100 ইঞ্চি দেখতে পাচ্ছেন। তো 100 ইঞ্চিতে এবারে আমার 10 ইঞ্চি করে আমি যখন ধাপ ফেলতে ফেলতে যাব, তো অটোমেটিক 10টা ধাপে আমার 100 ইঞ্চি অটোমেটিকলি মিলে যাবে। তো সিঁড়ি করাটা কোনো ব্যাপারই না। সিঁড়ি করতে গিয়ে আমরা অনেক সিঁড়ি দেখেছি যে করতে করতে গিয়ে লাস্টে বেলায় হয়তো 6 ইঞ্চি ধাপ, 5 ইঞ্চি ধাপ, আরও হয়তো 8 ইঞ্চি ধাপ হাইট হয়ে যায়। তো মেন কারণ হচ্ছে সেন্টারিং। সিঁড়ি সেন্টারিংয়ের আগে যদি আমরা হিসাব না করি তাহলে ওই প্রবলেমই হবে।
তো এবারে আমরা ধাপটা মারবো, ধাপটা মেরে ঢালাই আজকেই করব। আর প্রচণ্ড রোদ পড়েছে, তো ভিডিও খুব বেশি করতে পারবো না যতটা আমি দেখালাম। এবারে এমন আর কোনো কাজ নেই, আপনার ওই মাথার লেভেল ধাপটা মারার পরে নিচের ধাপটা লেভেল মেরে একদম 10 ইঞ্চি পরপর কিন্তু ধাপগুলো অবশ্যই উলুন করবে, কারণ উলুন না করলে কিন্তু যদি কাত হয়ে থাকে তো হয়তো 1 mm 2 mm কাত হতে হতে কিন্তু লাস্টের ধাপটা হয়তো বড় ছোট হয়ে যাবে। ওই জন্য প্রত্যেকটা ধাপে একটু উলুন করে নেবে অবশ্যই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে যদি আমরা সিঁড়ির মাপগুলো দেখি, তো যাই হোক সিঁড়ির সেন্টারিংটা ভিডিও করতে পারলাম না, টোটালটা আমাদের মারা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যদি আমরা মাপটা দেখি তাহলে এখানে বুঝতে পারবেন, মানে কাঠের ভেতর ভেতর 9 ইঞ্চি, মানে কাঠের বাইরে বাইরে 10 ইঞ্চি হবে। প্রত্যেকটা ধাপের মাপটা একদম নিজে চোখে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কোনো এখানে কাটছুপি নেই, কত সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে দেখুন প্রতিটা ধাপে। দেখুন বাইরে 10 ইঞ্চি, মানে কাঠটার ভেতরে যদি আমি নিয়ে যাই তাহলে দেখুন 10 ইঞ্চি, তো এখান থেকে আমাদের 9 ইঞ্চি হবে কাঠের বাইরে থেকে। এ দেখুন, তারপরে যদি দেখি এ দেখুন, তারপরে যদি দেখি এ দেখুন। তো প্রত্যেকটা ধাপই আপনার মেজারমেন্ট অ্যাকচুয়াল হবে, যদি ওই সেন্টারিংয়ের কারণে আপনারা ঠিকভাবে সেন্টারিংয়ের সময় যদি সেন্টারিংটা ঠিকভাবে মেপে ঝুঁকে করতে পারেন তাহলে অবশ্যই সিঁড়ির স্টেপটা একদম সুন্দরভাবে লেগে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সব জনা কষ্ট। কেমন আমলো কেমন উঠলো ঘর। ফ্রিতেই করি আমি, ফ্রিতেই করি আমি।